পরিষ্কার রাখতে নিয়মিত খেতে হবে যেসব খাবার। আমাদের শরীরের প্রাণশক্তি হচ্ছে রক্ত। এই রক্তের মাধ্যমেই পুষ্টি ও অক্সিজেন শরীরের প্রতিটি কোষে পৌঁছায়। কিন্তু বর্তমান সময়ে দূষিত পরিবেশ, ভুল খাদ্যাভ্যাসের প্রভাবে শরীরে টক্সিন বা বিষাক্ত পদার্থ জমে যায়, আর এটি রক্তের জন্য মারাত্মক ক্ষতিকর। এর ফলে ত্বকে ব্রণ, ক্লান্তি, হজমের সমস্যা দেখা দেয়। সার্বিকভাবে রক্ত প্রতিরোধ ক্ষমতাও কমে যায় এর ফলে। তাই শরীরকে সুস্থ রাখতে রক্ত বিশুদ্ধ রাখা জরুরি। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে চাইলে প্রকৃতির খাবারই সবচেয়ে বড় ওষুধ। সেক্ষেত্রে কয়েকটি খাবার নিয়মিত খেলে স্বাভাবিকভাবে রক্ত পরিষ্কার রাখা সম্ভব। আর সেসব খাবার নিয়ে বিস্তারিত জানাতেই আজকের প্রতিবেদন। চলুন জেনে নেওয়া যাক। বিট লালচে এই সবজিটি প্রাকৃতিক ডিট ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও নাইট্রেট রক্ত সঞ্চালন বাড়ায় এবং টক্সিন দূর করতে সাহায্য করে। পাতা জাতীয় সবজি, পালং শাক, ধনে পাতা, কেলে বা ব্রোকলির মতো পাতা জাতীয় সবজির ক্লোরোফিল শরীরে জমে থাকা ক্ষতিকর রাসায়নিক শোষণ করে বের করে দেয়। রসুন রক্ত পরিষ্কার দারুণ উপাদান হচ্ছে রসুন। এতে থাকা অ্যালিসিন যৌগ লিভারকে সক্রিয় রাখে এবং রক্তের টক্সিন দূর করে। অন্যদিকে হলুদের কারকিউমিন উপাদান শরীরে প্রদাহ কমায়, সংক্রমণ প্রতিরোধ করে এবং রক্তকে জীবাণুমুক্ত রাখে। সাইট্রাস ফল, লেবু বা অন্যান্য সাইট্রাস ফলও রক্ত পরিষ্কারে কার্যকর। ভিটামিন সি লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং শরীর থেকে অম্ল পদার্থ বের করতে সহায়তা করে। পাশাপাশি প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। এতে কিডনি সহজে বর্জ্য ফিল্টার করতে পারে এবং রক্ত পরিশুদ্ধ থাকে। বিশেষজ্ঞদের মতে, রক্ত পরিষ্কার রাখার জন্য ফাস্টফুড বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা দরকার। তার পরিবর্তে তাজা সবজি, ফল, বাদাম, ডাল ও শস্যজাত খাবার খাওয়া উচিত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শরীরের নিজস্ব পরিশোধন ব্যবস্থা, অর্থাৎ লিভার ও কিডনিকে সুস্থ রাখা। কোনো তথাকথিত ব্লাড পিউরিফায়ার, ডিটক্স ড্রিঙ্ক বা ওষুধের ওপর ভরসা না করে প্রাকৃতিক খাবার ও সুষম ডায়েটেই হতে পারে রক্ত পরিষ্কারের সবচেয়ে নিরাপদ উপায়।